আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো আজকের এই ভিডিওতে ক্লাস 10-এর খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ self pollination এবং ক্রস পলিনেশনের যে সুবিধা এবং অসুবিধাগুলি সেগুলো নিয়ে ডিটেল কথা বলার চেষ্টা করব। তো চলো কথা না বাড়িয়ে আজকের আলোচনাটি শুরু করা যাক। তোমরা জানোই পরাগযোগ বা পরাগ মিলন দুই প্রকারের হয়, তাই তো? কি কি? একটা হচ্ছে স্বপরাগযোগ বা এটাকে আমরা কি বলি self pollination, আর একটা হচ্ছে ইতর পরাগযোগ বা যেটাকে আমরা কি বলছি cross pollination, তাই তো? এবার দেখো এই যে স্বপরাগযোগ বা self pollination, এটা আবার দুইভাবে হয়। একটি গাছের একই ফুলের মধ্যে যখন পরাগযোগ হবে অথবা ভিন্ন দুটি ফুলে হবে, তখন সেটাকে আমরা স্বপরাগযোগ বলবো। মানে একটা গাছের একটা ফুলের মধ্যে হলে স্বপরাগযোগ, অথবা সেই গাছেরই আরেকটা অন্য কোনো ফুলের মধ্যে হলে সেটাকে স্বপরাগযোগ বলি। তো এই জন্য স্বপরাগযোগ দুই ধরনের। যখন একটি গাছের একই ফুলে একটা ফুলের মধ্যেই ঘটবে তখন সেটাকে আমরা বলি অটোগেমি, আর যখন একটা গাছেরই ভিন্ন দুটি ফুলে ঘটবে তখন সেটাকে আমরা বলি গেইটোনোগেমি, ঠিক আছে? আর ইতর পরাগযোগ এটা তো একটা গাছের যে একটা গাছ যে প্রজাতির আছে সেই প্রজাতির আরেকটা গাছ, অর্থাৎ এখানে একটা আম গাছ আর একটা আম গাছ অন্য কোথাও, সেই দুটো গাছের আলাদা আলাদা ফুলের মধ্যে যে পরাগ মিলন সেটাকে ইতর পরাগযোগ বলি বা এটাকে জেনোগেমি বলি, জেনোগেমি। বোঝা গেল? এবার চলে আসো এই যে স্বপরাগযোগ এর সুবিধাটা আসলে কি, চলো আমরা এর সুবিধাটা দেখি, খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে এই স্বপরাগযোগ যেহেতু একই ফুলে ঘটে অথবা একই গাছের ভিন্ন দুটি ফুলে ঘটে, এই জন্য এর ক্ষেত্রে কোনো বাহক বা এজেন্ট দরকার হয় না। এজেন্ট বুঝতে পারছো? অর্থাৎ যার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, যেরকম ভাবে সেটা হচ্ছে যে কোনো পতঙ্গ দ্বারা হতে পারে, পাখি দ্বারা হতে পারে, মানুষ দ্বারা হতে পারে। তো এই ক্ষেত্রে কোনো বাহকের দরকার হয় না, মানে নিজে নিজেই সেটা করতে সক্ষম, কারো দরকার নেই, কাউকে তেল দিতে হবে না, যেটা প্রাতি বাংলায় আমরা বলি যে তেল দিতে পারবো না, কাউকে তেল দেওয়ার কোনো দরকার নেই। তাহলে এটা একটা। দুই নাম্বার দেখো স্বপরাগযোগের আর সুবিধা কি, যে বেশি পরাগরেণু অপচয় হয় না, বেশি পরাগরেণু অপচয় হয় না। দেখো যেহেতু একই ফুলে ঘটে তার জন্য বেশি পরাগরেণু কিছুতেই অপচয় হওয়ার কথা না। এবার দেখো তিন নাম্বার যেটা, পরাগ মিলন হওয়ার সম্ভাবনা বেশি। এই ক্ষেত্রে পরাগ মিলন হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ খুব সহজেই ঘটনাটা ঘটে যাচ্ছে, একই ফুলে ঘটে যাচ্ছে, তাহলে পরাগ মিলন হবেই হবে। যখন আলাদা আলাদা দুটো প্রজাতি দুই জায়গায় আছে, তখন এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবে, তখন সেটা তো হতেও পারে নাও হতে পারে, তাই না? এবার দেখো, প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে। স্বপরাগযোগের ক্ষেত্রে কি হয়, প্রজাতির বিশুদ্ধতা, অর্থাৎ সেই প্রজাতি যেরকম একটা গাছ আছে তার থেকে যে নতুন গাছটা তৈরি হবে সেই গাছটা হুবহু একই রকম হয়, জনিত্রী যে জীব সেই জীবের মতোই অপত্য জীব তৈরি হয়। তো এগুলো হচ্ছে সুবিধা স্বপরাগযোগের ক্ষেত্রে। আর কি সুবিধা? নেকটার, বা একে কি বলি আমরা, যে মিষ্টি রসটা থাকে, ঠিক আছে, বা এই যেটাকে মকরন্দ বলি, মকরন্দ বলি, এই মকরন্দ সৃষ্টি করতে হয় না, এটা সুবিধা। আর সুবিধা কি? ফুল উজ্জ্বল বর্ণের করার প্রয়োজন হয় না, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এইগুলো হচ্ছে মোটামুটি সুবিধা। এবার চলে আসো, সবই কি সুবিধা, অসুবিধা কি কিছু নেই? হ্যাঁ, অসুবিধাও আছে। তাহলে অসুবিধাটা একটু আমরা দেখার চেষ্টা করি। দেখো অসুবিধা কি, নাম্বার ওয়ান, প্রথম যে অসুবিধা, সেই অসুবিধাটা হচ্ছে এই যে উদ্ভিদগুলো যেগুলো উৎপন্ন হয় সেগুলোর অভিযোজন ক্ষমতা কম হয়, অভিযোজন ক্ষমতা কম, ঠিক আছে। দুই নাম্বার কি, রোগ মুক্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। দেখো যেগুলো স্বপরাগযোগ ঘটে তাদের ক্ষেত্রে কিন্তু রোগমুক্ত হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু কমে যায় হওয়ার সম্ভাবনা, কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি এগুলো যেহেতু অভিযোজন ঘটাতে পারে না, এই জন্য খুব তাড়াতাড়ি এদের ক্ষেত্রে রোগে আক্রান্ত করে ফেলে। তিন নাম্বার, বীজ অনুন্নত হয়, ঠিক আছে, এটা একটা। চার নাম্বার, উদ্ভিদগুলি দুর্বল হয়। তো এই হলো মোটামুটি এর অসুবিধাগুলো। তাহলে স্বপরাগযোগের সুবিধা এবং অসুবিধাগুলি তোমাদের কাছে ক্লিয়ার। এবার চলে আসো আমরা একটু আলোচনা করি এবার ইতর পরাগযোগ। ইতর পরাগযোগ, আচ্ছা এই যে দুটি পরাগযোগ, এর মধ্যে কোনটি ভালো, কোনটি ভালো তোমাদের কাছে প্রশ্ন, তোমরা কমেন্টে জানাও যে কোনটি ভালো। শর্ট, শুধু শর্ট জানিয়ে দাও যে স্বপরাগযোগ ভালো না ইতর পরাগযোগ ভালো। অবশ্যই আমি ভিডিও শেষে জানাবো, তার আগে তোমরা কমেন্ট করে জানাতে থাকো কোনটি ভালো। চলো এবার আমরা ইতর পরাগযোগের সুবিধাটা একটু দেখে নিই যে কি সুবিধা। প্রথম সুবিধা যে উন্নত মানের মানের উদ্ভিদ তৈরি হয়। 2 নাম্বার, উদ্ভিদ বা রোগমুক্ত উদ্ভিদ পাওয়া যায়। ঠিক আছে, এটা 3 নাম্বার। দেখো 3 নাম্বার আর কি সুবিধা? 3 নাম্বার সুবিধা হচ্ছে অভিযোজন ক্ষমতা বেশি হয়, অভিযোজন ক্ষমতা বেশি। 4 নাম্বার, প্রকরণ সৃষ্টি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ঠিক আছে, তো এই হলো মোটামুটি ইতর পরাগযোগের ক্ষেত্রে যে সুবিধাগুলো। এবার চলে আসো এই ইতর পরাগযোগের আমরা অসুবিধাটা একটু দেখার চেষ্টা করি। এখানেই লিখছি, দেখো ইতর পরাগযোগের ক্ষেত্রে যে অসুবিধাগুলো, এটা হচ্ছে ইতরের ক্ষেত্রে কি কি অসুবিধা। প্রথম যে অসুবিধাটা লিখতে চাইবো সেটা হচ্ছে বাহকের দরকার হয়, এটা হচ্ছে অসুবিধা, বাহকের দরকার। কেননা বাহক যদি না থাকে তাহলে কিন্তু এই পরাগযোগ হওয়া সম্ভব নয়। এই জন্য বাহককে বাঁচিয়ে রাখা খুবই দরকার। যেরকমভাবে বর্তমানে বাদুর এর সংখ্যা কিন্তু খুব কমে যাচ্ছে, বড় বড় গাছ কাটা হচ্ছে, এর ফলে বাদুরের সংখ্যা কমে যাচ্ছে। এই জন্য যে কিছু গাছের ক্ষেত্রে, কদম গাছের ক্ষেত্রে বা কলা গাছের ক্ষেত্রে পরাগযোগের যে সম্ভাবনা সেটা দিন দিন কমে যাচ্ছে। তো বাহকের দরকার ইতর পরাগযোগের ক্ষেত্রে, এটা হচ্ছে একটা অসুবিধা। 2 নাম্বার হচ্ছে পরাগরেণু বেশি উৎপাদন করতে হয়, পরাগরেণু বেশি উৎপাদন দরকার। কেন? কারণ পরাগরেণু অপচয় হয়, তো সেটা একটা পয়েন্ট, পরাগরেণু কি হয়? অপচয় হয়। এবং 3 নাম্বার যে অসুবিধাটা, সেই অসুবিধাটা হচ্ছে যে মিশ্র বৈশিষ্ট্য সৃষ্টি হয়, মিশ্র বৈশিষ্ট্য সৃষ্টি হতে পারে। এর জন্য কি হয়, আরেকটু লিখতে হবে, মিশ্র বৈশিষ্ট্য সৃষ্টি হওয়ার জন্য যে অপত্য জীবের যে বৈশিষ্ট্য সেটা জনিত্রী জীব থেকে কিছুটা পৃথক হতে পারে, এবং এই পৃথক বৈশিষ্ট্য সব সময় কিন্তু তার যে পরের যে জনু সেই জনুতে কিন্তু নাও যেতে পারে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং অনেক সময় যায় না, যেগুলো উন্নত মানের বৈশিষ্ট্য এরা নতুনভাবে তৈরি করে ফেলে। ধরে নাও একটা আম গাছ থেকে নতুন কোনো আম গাছ তৈরি হলো, সেটা ইতর পরাগযোগের মাধ্যমে তৈরি হলো, তো সেই যে নতুন বৈশিষ্ট্যটা সেটা কিন্তু পরের যে প্রজন্ম তার সৃষ্টি হবে সেই প্রজন্মের মধ্যে কিন্তু যাওয়ার যে পার্সেন্টেজ, যে শতকরা পরিমাণ, সেটা কিন্তু খুবই কম, যায় না সাধারণত। এবং এই যে নতুন প্রকরণ, এটা 5 নাম্বার যেটা আমি পরে বলছি। এবং আরেকটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যে অনেক সময় এরকম হয় যে একটা ক্ষতিকারক বৈশিষ্ট্য এরা তৈরি করে ফেলে, তখন কিন্তু এটা একটা জীবের জন্য খুবই একটা হার্মফুল ঘটনা হতে পারে। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমরা স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের যে সুবিধা অসুবিধা সেগুলো কিন্তু বুঝতে পারলে। এই প্রশ্নগুলো অনেকবার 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 মাধ্যমিক পরীক্ষায় এসেছে ভাই, অনেকবার মাধ্যমিক পরীক্ষায় এসেছে। তাই তাড়াতাড়ি শীঘ্রই ভিডিওটি শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে এবং তাদেরকে সাবস্ক্রাইব করতে বলো। এবং ভাই আমাদের এই চ্যানেলে সব রকম ভিডিও আপলোড করা হয়, বিশেষ করে লাইফ সায়েন্সের ক্ষেত্রে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। কতবার তোমাদের আর বলবো ভাই, কমেডি ভিডিও হলে তো অবশ্যই তোমরা শেয়ার করতে, কিন্তু আমাদের এই এডুকেশনাল ভিডিও এত কিপটামি কিসের ভাই? একটু সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, শেয়ার করে দাও ভাই। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের জানাবো যে কোন পরাগযোগটা ভালো, কোন পরাগযোগ ভালো। এতক্ষণ তোমরা আশা করছি কমেন্টে জানিয়ে দিয়েছো। তো সবচেয়ে ভালো পরাগযোগ হচ্ছে ইতর পরাগযোগ। অবশ্যই ইতর পরাগযোগ। কেন ইতর পরাগযোগ? কারণ ইতর পরাগযোগের মাধ্যমে যেই উদ্ভিদটা তৈরি হয় সেই উদ্ভিদটার মধ্যে অভিযোজন ক্ষমতা বেশি থাকে, রোগ মুক্ত হওয়ার ক্ষমতা, মানে রোগের সঙ্গে যে লড়াই করার যে ক্ষমতা সেটা বেশি থাকে, এবং এর মাধ্যমে প্রকরণের সৃষ্টি হয় এবং অভিব্যক্তি এর মাধ্যমেই হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই ইতর পরাগযোগ তার জন্য ভালো। এবং স্বপরাগযোগের ক্ষেত্রে যেই উদ্ভিদগুলো তৈরি হয় সেগুলো তো দুর্বল, সেগুলো তো অভিযোজন করার ক্ষমতা রাখে না, তো সেগুলো তো যখন তখন নষ্ট হতে পারে, তাই না? তো আশা করছি তোমরা উত্তরটা তোমাদের পেয়ে গেছো, যেটা 2 নম্বরের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে, যেখানে আবারও আমরা এই স্বপরাগযোগ এবং বিশেষ করে ইতর পরাগযোগটা, যে ইতর পরাগযোগ কীভাবে ঘটে তোমরা জানোই, বায়ু দ্বারা ঘটে, জল দ্বারা ঘটে, পাখি দ্বারা ঘটে, বাদুড় দ্বারা ঘটে, অনেকভাবে ঘটে। তো সেগুলো নিয়ে বিস্তারিতভাবে কথা বলার চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবে এবং সুস্থ।